নমস্কার বন্ধুরা, Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কলার চিপস। তো কলার চিপসটা খুবই সুন্দর, ঝাল ঝাল, নোনতা নোনতা। এটি চায়ের সঙ্গে বিকেলবেলা একেবারে জমে যাবে। তো রেসিপিটি কেউ স্কিপ করে দেখবে না, পুরোটাই দেখবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, এবার আমি কাঁদি থেকে কাঁচকলাগুলো কেটে নেব ছুরি দিয়ে। দেখো আমি অনেকগুলোই কলা কেটে নিয়েছি, এগুলোই আমি এবার বানাবো চিপস। দেখো চলে এসেছি কাটতে কলাগুলো। তো আমি বোখাগুলো প্রথমে কেটে জলে ঝাঁকাবো। তো আমি ছুরি ব্যবহার করছি আর চাঁচুনি ব্যবহার করছি ছেঁড়ার জন্য। তোমরা কিন্তু চাইলে বটি দিয়েও ছালটা ছাড়াতে পারো। তো প্রত্যেকটা এরমভাবেই আমি বোখাগুলো কেটে নেব। দেখো কাটা হয়ে গেছে আমার বোখাগুলো। এবার আমি চাঁচুনি দিয়ে ছাড়িয়ে নেব। এর সবুজ অংশটা আমি একেবারেই রাখবো না, ভালোভাবে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমি এভাবেই সব কলাগুলো ছাড়িয়ে নেব। তো আমার সব কলাগুলো ছাড়ানো হয়ে গেছে। তো আমি এভাবেই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব, একেবারে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে বটি দিয়েও কাটতে পারো একেবারে সরু সরু করে। দেখো এভাবে আমি সবগুলো একেবারে আমি কেটে নেব গ্রেটার দিয়ে। তো খুব সুন্দর সহজেই হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখো আমার সবগুলো গ্রেটার দিয়ে কাটা হয়ে গেছে। এবার আমি রান্নাঘরে চলে যাবো, ভাজবো এগুলো। তো আমি গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, তেবেও গেছে। এবার আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতন। আমি তেলটা অল্প করেই দিচ্ছি, তোমরা চাইলে বেশিও দিতে পারো। দেখো আমি কলাগুলো নিয়েছি, এবার ছেড়ে দেবো সবগুলো। এরকমভাবে আমি ভাজতে থাকবো, এবার তোমরা দেখতে থাকো। গ্যাসের আঁচটা কিন্তু খুবই কম রেখেছি। তো এইভাবে আমি সব দেখো ভেজে নিলাম। তো লাল লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি আবারও দিয়ে দেবো একই রকমভাবে। বন্ধুরা আমি একই রকমভাবে সব ভেজে নেব। তো এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো আমার সব ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা বেশ আওয়াজ হচ্ছে। তো এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম ভাজা গুঁড়ো জিরে, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ি আর পরিমাণ মতন নুন। তো জিরে এবং নুন দিলে বেশ নোনতা নোনতা ঝাল ঝাল লাগবে, খেতেও খুবই সুন্দর লাগবে। তো বন্ধুরা ভিডিওটি এখান পর্যন্তই। অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবে এবং আমাকে জানাবে কমেন্ট করে কেমন লাগলো। দেখো খুব সুন্দর একটা দেখতে লাগছে। তো বন্ধুরা দেখো খুব সুন্দর হয়েছে দেখতে। তো আমি তোমাদের হাতে ভেঙে দেখাবো, খুব মুচমুচে হয়েছে। দেখো একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।